আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতো আজকেও আমি মুরগির জন্য একটা স্পেশাল এলিমেন্ট নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি, যেটা মুরগির শরীরের জন্য কি কি উপকারে আসে এবং সেটা আপনি কিভাবে কালেক্ট করতে পারেন, সেটা কিভাবে রেডি করে মুরগিকে কত মাত্রায় দিতে হবে, সে পুরো বিষয়গুলোই আজকে আপনাদেরকে আমি ইনফর্ম করব। মুরগিকে আমরা অনেকেই শুধুমাত্র দেখা যায় যে চাল দেই, অনেকে হয়তো শুধুমাত্র কিছু ধান দিচ্ছি, কিছু গম দিচ্ছি। সব খাবারের উপাদান কিন্তু মুরগিকে আমরা সবসময় দিই না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন দেখতে সবচেয়ে বেশি কিউট থাকে এবং তখন সবচেয়ে বেশি হেলদি থাকে, গ্লেজ অনেক সুন্দর থাকে। মুরগি যখন আস্তে আস্তে বড় হচ্ছে, সেই বড় হওয়ার সময়টাতে আস্তে আস্তে মুরগির সৌন্দর্যগুলো কমে যায় এবং একটা সময় মুরগি দেখতে একেবারেই আর ভালো লাগে না। মুরগির যে আসল সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা আমরা কখনোই আর পরবর্তী সময় বড় হওয়ার পর দেখতে পাই না। কোনো মুরগিকে আমরা পাহাড়ে দেখি, আমরা যদি পাহাড়ে কেউ ঘুরতে গিয়ে থাকি বা যারা যারা আমরা গিয়েছি সবাই যখনই আমরা মুরগিকে নোটিস করেছি, পাহাড়ের মুরগিগুলো কিন্তু খুব সুন্দর হয়, গ্লেজ অনেক ভালো হয়, যেগুলোকে আমরা বনমোরগ বলি, তাদের দেখতে অস্বাভাবিক রকমের সুন্দর। এটার রিজনটা কি? আমাদের বাসায় বাড়িতে আমরা যে মুরগিগুলো পালি সেই মুরগিগুলো দেখতে সুন্দর হয় না, কিন্তু পাহাড়ে যে মুরগিটা হয় সেই মুরগিটা দেখতে কোনো একটা খুব সুন্দর পাখির চেয়ে কোনো অংশে কম না। তাহলে সমস্যাটা কোথায়? মেইন সমস্যাটা হচ্ছে আমরা বাসাতে যখন মুরগি পালছি তখন মুরগিকে অ্যাকচুয়ালি আমরা কোনো জীবিত জীব হিসেবে বা কোনো প্রাণী হিসেবে অ্যাকচুয়ালি ট্রিট করি না। আমরা যেটা মনে করি এটা এমনিতেই বড় হয়ে যাবে, এমনিতেই ডিম দেওয়া শুরু করবে, এমনিতেই সব কিছু হবে। বাট এমনিতে কি আদৌ কিছু হয়? মুরগির যে কত ধরনের ভিটামিনস তাদের প্রয়োজন হয় শরীরে, সেই ব্যাপারটা কি আমরা কখনো খেয়াল করেছি? আমরা সবসময় চিন্তা করি যে মুরগিকে কিছু ফিড খাওয়িয়ে দেব, সেই ফিডেই কাজ হয়ে যাবে। এই ধরনের কিছু শর্টকাট মেন্টালিটির কারণেই আমরা কখনোই ফার্ম করে লাভবান হতে পারি না। অনেক সময় দেখা যায় যে মুরগির সাধারণত আমরা মাংসের জন্য তৈরি করি, বাজারে বিক্রি করে দিই, সেখান থেকে কিছু লাভ আমাদের আসে। সেই প্রসিডিউরটা কীভাবে? আমরা অতিমাত্রায় গ্রোয়ার খাওয়াই দিই এবং গ্রোয়ার খাওয়ানোর সাথে সাথে মুরগির শরীর ফুলে উঠে, সেটাই আমরা বাজারে বিক্রি করে দিই। একটা সময় বাজার থেকে অ্যাকচুয়ালি মরা মুরগি কয়টা বেরোতো, এখন একবার গিয়ে দেখেন মুরগি যারা বিক্রি করে তারা ধরেই নেয় একটা পার্সেন্টেজের মুরগি মারা যাবে। এটা রিজনটা কি? এই যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কি এতটাই দুর্বল একটা প্রাণী বা এত দুর্বল একটা পাখি যে তারা সামান্য রোদ বৃষ্টি সহ্য করতে পারবে না, মারা যাবে? এই সব কিছু রিজন হচ্ছে একটা সময় মুরগি প্রকৃতি থেকে অনেক অনেক ধরনের খাবার পেত। এখন আমরা প্রকৃতির মধ্যে অ্যাকচুয়ালি প্রকৃতির যে ব্যালেন্স, সে ব্যালেন্সটাকে নষ্ট করে ফেলেছি।
আগে মুরগি যখন পালা হতো দেখতে অনেক সুন্দরও ছিল, প্রকৃতি থেকে যে ভিটামিনস আর মিনারেলসগুলো তারা পেত, এখন আপনি মুরগি ছেড়ে পারলে কখনোই ভিটামিনস আর মিনারেলস তারা পাবে না। রিজনটা হচ্ছে আমাদের আশেপাশে এখন আমরা ময়লা আবর্জনা দিয়ে একদম ভরে ফেলেছি, পাশাপাশি কলকারখানার যে বর্জ্যগুলো আসে সেগুলোকে মাটি পর্যন্ত নষ্ট করে দিচ্ছে, উর্বরতা নষ্ট করে ফেলছে। তো সেখানে একটা মুরগি যদি এখন চরণভূমিতে ঘুরে বড় হয় তাহলে সে কতটুকু ভিটামিন বা মিনারেলস পাবে? তো বাধ্য হয়ে আমরা এখন মুরগি খাঁচায় পালা শুরু করেছি। তো খাঁচায় পাললে মুরগির ভিটামিন এবং মিনারেলসগুলো অবশ্যই আমাদেরই টেক কেয়ার করতে হবে। একবার যদি মুরগিকে তার প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলো দিয়ে আপনি পালতে পারেন, তারপরে দেখেন আপনার মুরগি কি হয়। এবং আপনি স্বাভাবিকভাবে যেভাবে আমরা এখন রেগুলার পালি সেভাবে পেলে, শুধুমাত্র চাল বা শুধুমাত্র কিছু খুদ বা কিছু ধান দিয়ে পেলে দেখেন মুরগির অবস্থা কি হয়। তফাৎটা এখানেই আসবে। আমরা কৃষি সম্পদের কাছে অনেক রিকোয়েস্ট করি আমাদের একটু উন্নত জাতের কিছু মুরগির বাচ্চা তৈরি করে দেওয়ার জন্য। কোথাও যদি শুনি যে ডিমের রাজা, আমরা হুমড়ি খেয়ে পড়ি। কোথাও যদি শুনি আমরা এটা ওজন বৃদ্ধি হবে, সেখানেও হুমড়ি খেয়ে পড়ি। বাট একবার কি ভেবে দেখেছি যে আমাদের আশেপাশে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো কেন ডিমের রাজা হতে পারলো না, বা কেন তাদের শরীরে সেই পরিমাণ গ্রোথ হচ্ছে না যেটা সাধারণত ব্রয়লার মুরগির হয়? আমরা অনেকেই বলি এটা অনেক কেমিক্যালের মাধ্যমে হয় বা যেটাই হোক, প্রকৃতির থেকেই তো কেমিক্যালটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে, তাহলে প্রকৃতি থেকে কেন না? তো আজকে মুরগির জন্য আমি একটা খুব স্পেশাল ভিটামিনের উৎস সম্পর্কে জানাবো, যেটা মুরগির একসাথে অনেকগুলো ভিটামিনের যোগান দিয়ে দিবে। সেই এলিমেন্টটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু দানা আছে। এটা কিসের দানা হয়তো আপনারা অলরেডি বুঝেছেন, বা অনেকের জন্য হয়তো এটা বোঝাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমরা রান্নার কাজে যেটা ব্যবহার করি মেথি, মেথি দানা। পাঁচফোড়নের মধ্যে একটা উপাদান হচ্ছে মেথি। এটা খুবই উপকারী একটা ভেষজ উপাদান। এই উপাদানটি রোগ প্রতিরোধ ক্ষমতা হতে শুরু করে অনেক অনেক কাজে লাগে। আমরা অনেকেই এটাকে মানুষের ঔষধি গুণাগুণ হিসেবে সম্পর্কে জেনে থাকছি। এটা মুরগির জন্য অনেক উপকারী। এই উপাদানটার মধ্যে কি কি আছে সেটা আমি একে একে বলছি। শীতকালে মুরগি পানি কম খায় এবং শীতকালে আমরা সাধারণত মুরগিকে যে লিকুইড খাবারগুলো হয়, লিকুইড মিশ্রণ, সেটাও খুব কম দিয়ে থাকি, যাতে করে তাদের ঠান্ডাটা কম লাগে বা ঠান্ডা না লাগে। তো সেই সময়টাতে মুরগির কোষ্ঠকাঠিন্য সমস্যা তৈরি হয়।
তো এই উপাদানটি মুরগির কোষ্ঠকাঠিন্য সমস্যাকে একদম সম্পূর্ণভাবে নির্মূল করে দেয়। এটা টোটালি কোনো কোষ্ঠকাঠিন্য প্রবলেম আর হবে না। হজমের অনেক বড় একটা সহযোগিতা এই উপাদানটি করে। মুরগির খাবার যদি ঠিকমতো হজম না হয় তাহলে আপনি যত ভালো খাবারই দিচ্ছেন তার আউটপুট আপনি বুঝতেই পারছেন আপনি পাবেন না। তো যদি আপনি মুরগিকে ভালো একটা খাবার দেন এবং সেই খাবারটা যদি মুরগির ভালো মতো হজম হয় তাহলেই আপনি সেই খাবারের ফুল ইউটিলাইজেশনটা মুরগির মধ্যে দেখতে পাবেন। এছাড়া এই উপাদানটার মধ্যে কিছু পরিমাণ প্রোটিনও আছে। মুরগির প্রোটিন তো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, শুধু মুরগি না, যে কোনো প্রাণীর জন্যই প্রোটিন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এবার আসি এটার ভিটামিন আর খনিজ উপাদান সম্পর্কে বলতে। ভিটামিনের মধ্যে বেশ কিছু ডিফারেন্ট ক্যাটাগরির ভিটামিন এই উপাদানটার মধ্যে আছে, যেটা অন্যান্য উপাদানের মধ্যে খুব কমই পাওয়া যায় বা অনেক উপাদানের মধ্যে একদম পাওয়াও যায় না। আমরা ভিটামিন B3, B6 এই ধরনের ভিটামিনগুলোর নাম শুনেছি। এই ভিটামিনগুলো আপনি সাধারণত কোনো খাদ্য উপাদানের মাধ্যমে পাওয়ার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। আপনি যদি এটার মেডিসিনস ক্যাটাগরিতে যেগুলো পাওয়া যায় সেগুলো কিনতে যান তাহলে আপনার অনেক খরচ হয়ে যাবে। এই উপাদানটার মধ্যে আপনি ভিটামিন B3, B6 দুটোই পাচ্ছেন, সাথে ফসফরাস আছে, সেলেনিয়াম আছে, যেগুলো সাধারণত মুরগির বা যে কোনো প্রাণীর শরীরে কত পরিমাণ শক্তি যোগায় এবং কত পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করে। এর সাথে vitamin A, C, vitamin K, folic acid, এই সবগুলো ভিটামিন এর মধ্যে আছে। ভিটামিন কে আপনারা হয়তো ব্যবহার করেছেন মুরগির যদি কখনো ঠোঁট সেকা দেওয়া লাগে তখন ভিটামিন কে খাওয়ানো হয়। মুরগির শরীরে অনেক ছোটোখাটো ব্যাধি তৈরি হয়, স্কিনের মধ্যে অনেক প্রবলেম তৈরি হয়, তখন দেখা যায় যে মুরগির সেই স্কিনটার ঠিক করার জন্য ভিটামিন কে আপনারা ইউজ করে থাকেন। সেটা মেডিসিনের দোকানে পাওয়া যায় এবং সেই মেডিসিনটা যদি আপনি বেশি পরিমাণে দেন তাহলে মুরগির আবার ক্ষতিও হয়। এটাতে কিন্তু একদম পর্যাপ্ত মাত্রায় ভিটামিন কে আছে, যেটা আপনি এই উপাদানটার মধ্যে যে পাবেন অন্য কোনো উপাদানে ভিটামিন কে পাওয়াটা আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এছাড়া তো প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা তো অবশ্যই নিঃসন্দেহে অনেক বৃদ্ধি করে। এছাড়া এর সাথে আয়রন আছে, এর সাথে পটাশিয়াম আছে, এর সাথে ম্যাগনেসিয়ামও আছে। একবার ভেবে দেখেন যে একটা উপাদানের মধ্যে কতগুলো ভিটামিনস এবং কতগুলো মিনারেলস আপনারা পাচ্ছেন, এবং এক একটা ভিটামিনস এক একটা মিনারেলস আপনার মুরগির জন্য কি কি ধরনের সহযোগিতা করবে, কি কি ধরনের উপকার করবে সেই সম্পর্কে অবশ্যই আপনারা অলরেডি বুঝে গেছেন। এই উপাদানটি আপনি মুরগির জন্য যদি ব্যবহার করেন খুব সামান্য পরিমাণে লাগে, সেটা আপনি মুরগিকে দিয়ে দিতে পারেন খাবারের সাথে মিশ্রণের মধ্যে, এবং মুরগির মধ্যে এই যে আমি ভিটামিন কথাগুলো বললাম এগুলো একটারও আর ঘাটতি হবে না। এটা সম্পূর্ণভাবে একটা ভিটামিনের খনি, যেটা মানুষের জন্য যেমন উপকারে লাগে সমান্তরালে মুরগির জন্য উপকারে লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেই বীজটা আছে, এই বীজটা কিছু পরিমাণে অঙ্কুরিত হয়েছে, মানে হচ্ছে তার মধ্যে কিছুটা গাছ জন্মে গেছে। রিজনটা হচ্ছে আপনি যদি এই মেথি মুরগিকে দিতে চান, সাথে আপনার নিজেরও একটা উপকারে আসবে। আপনি যদি প্রতি রাতে এক চা চামচ মেথি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখেন এবং সকালে উঠে শুধুমাত্র সেই পানিটা সেকে খেয়ে নেন, তাহলে আপনার শারীরিক কী কী উপকার হবে সেটা আমি আপনাকে একটু রিকোয়েস্ট করবো, একটু নিজে থেকে সার্চ করে নেন। এটা আমার টপিকের বাইরে চলে যায় আর এটা বলতে গেলে আরো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো তারপর যে মেথিটা থাকবে সেই মেথিটা আপনি জাস্ট একটা জায়গায় রেখে দেন, দেখবেন এভাবে অঙ্কুরিত হয়ে যাবে। অঙ্কুরিত হলে সুবিধাটা কি হয়? অঙ্কুরিত হলে একটা বীজের শক্তি অনেক পরিমাণে বেড়ে যায়। এই অঙ্কুরিত বীজ সম্পর্কে খুব শীঘ্রই আমার একটা ভিডিও আসছে, সেখানে আমি অঙ্কুরিত বীজ সম্পর্কে আরো ডিটেইল বলবো। আপাতত এতটুকু জেনে রাখেন যে এই মেথির শক্তিটা অনেক বাড়িয়ে দিয়েছে অঙ্কুরিত হওয়ার কারণে। আরেকটা বিষয় হচ্ছে মুরগিরও কিন্তু অ্যাসিডিটি হয় বিভিন্ন ধরনের খাবার খাওয়ার পর। তো মেথি কিন্তু প্রাকৃতিকভাবে অ্যাসিডিটি কমানোর জন্য একটা জাদুকরী উপাদান। এই উপাদানটি আপনি যদি মুরগিকে ব্যবহার করেন, আপনি দেখেন সকালে মেথির পানিটা আপনার জন্য প্রয়োজন হচ্ছে, তারপরে সেই ভিজা মেথিটা মুরগির জন্য প্রয়োজন হচ্ছে, যথেষ্ট। আর এখানে যে মেথিগুলো আছে, অ্যাকচুয়ালি এই মেথি আপনাকে খাবারের মধ্যে দিতে হবে সর্বোচ্চ 5%। 100 ভাগ খাবারের মধ্যে শুধুমাত্র 5 ভাগ আপনি মেথির দানা দেবেন, এর বেশি দেওয়ার একেবারেই প্রয়োজন নাই। আর যদি আপনি প্রতিদিন এই পানিটা খেয়ে থাকেন তাহলে প্রতিদিনই আপনার বাসায় মেথি জমা হবে এবং সেই মেথিটাই আপনি মুরগিকে দিয়ে দেন। ধরতে গেলে এটা সম্পূর্ণভাবে ফ্রি বলা যায়, কারণ এর পানিটা তো আপনার কাজে লাগছে। তো দেখেন কত পরিমাণে একটা উপাদেয় একটা উপাদান যেটা আমরা মুরগিকেও দিতে পারি এবং আমাদের প্রয়োজনীয় ব্যবহার করতে পারি। এই উপাদানটাই আজকে আমি আমার মিশ্রণের সাথে মিক্স করে দিব 5% হারে। আমি খাবারটা মিক্স করে আমার মুরগিকে অলরেডি দিয়ে দিয়েছি এবং দেখেন যে কি পরিমাণ আগ্রহ করে তারা খাচ্ছে। এই খাবারটা আপনি যদি মুরগিকে জাস্ট রেগুলার খাবারের সাথে 5% হারে মিক্স করে দেন, এনাফ। তবে অবশ্যই প্রাকৃতিক কোনো খাবার যখন আপনি দিবেন অবশ্যই 15 দিন পরে অন্তত 2 থেকে 3 দিন একটা গ্যাপ দিবেন। মানে 15 দিন টানা আপনি কিছু পরিমাণে মিক্স করে দিয়েছেন, তারপরে 2 থেকে 3 দিন একটা গ্যাপ দেওয়াটা ভালো। সেটা আমার অ্যাকচুয়ালি কথা না, সেটা হচ্ছে যারা প্রাকৃতিক যে খাবারগুলো নিয়ে কাজ করে বা যারা হচ্ছে কবিরাজি প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে মানুষের জন্য মেডিসিন বানায়, তাদেরই একটা কথা হচ্ছে যে টানা 15 দিন কোনো মেডিসিন চলার পর বা কোনো প্রাকৃতিক শক্তিধর কোনো উপাদান খাওয়ানোর পর 2 থেকে 3 দিনের একটা গ্যাপ দেওয়াটা ভালো, এতে করে হজম প্রক্রিয়াটা আরও ভালো থাকে। তো আজকের মতো এতটুকুই। যদি কারো কোনো কোয়েশ্চেন্স, কোনো কোয়েরি থাকে প্লিজ আমাকে কমেন্টস করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।